হাই বন্ধুরা, তোমরা সবাই কী করছো? সকাল থেকে উঠে পড়েছি দেখো, দিয়ে লাতা হাত করে নিয়েছি। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ঠান্ডায় কেউ ভালো থাকে না, আমিও জানি তোমরা ভালো নেই। আর এই ঠান্ডাতে জল হাত করতে প্রচণ্ড কষ্ট হয়। তবুও দেখো কালকে বৃহস্পতিবার, কালকে এক জায়গায় যাবো, তার জন্য আজকে এতক্ষণে লাতা দিয়ে নিচ্ছি। এই যে দেখো লাতা দিয়ে দিচ্ছি, ঠাকুর ঘর থেকে শুরু করেছি, পুরো বাড়িটাই দেবো। এই যে এরকম করে লাতা দিয়ে নিই। আর ঠান্ডার সময় একটু কষ্ট হয়, প্রথমে কষ্ট হয়, তবুও গায়ে চাদর দিইনি। আর কাজ করতে করতে না গাটা গরম হয়ে যায়, তখন আর চাদর সোয়েটার কিছুই লাগে না, ওই জন্য আর গায়ে চাদর দিইনি। কিন্তু খুবই কষ্ট হয় যখন প্রথমে জল হাতটা করি, খুব কষ্ট হয়। এটাই বোধহয় মেয়েদের জীবন। দেখো যত কষ্ট হোক তবুও সকালে উঠতে হবে, আবার লাতা টাতা সব দিতে হবে। আর মা তো পারে না, মায়ের হাঁটুর প্রবলেম, ওই জন্য আমি যদি না দিই মা দেবে, তার জন্য আমি দিয়ে দিলাম। তারপরে উনুনটা দিয়ে দিচ্ছি, কারণ উনুনে রান্না হবে, ওই জন্য পুরো উনুন রান্নাঘরটা লাতা দিলাম না, কারণ বিকেলে রান্নাঘরটা লাতা দিব, বাসন টাসন ধোয়া হবে তো ওই কারণে। আর এতক্ষণে শুধু এমনি হালকা করে যেমন লাতা দেই প্রত্যেকদিন বাসি লাতা, ওই রকম দিয়ে দিলাম। আর তোমরা এরকম কে কে প্রত্যেক বৃহস্পতিবার লাতা দাও? অ্যাকচুয়ালি অগ্রহায়ণ পৌষ মাসটা দুটো মাস আমাদের এরকম নিয়ম মানতে হয়, অন্যান্য মাস সময় মানা হয়, তবে এতটা মানা হয় না। তারপর কাজ বাজ শেষ করে দেখো আমার পাগলি উঠে পড়েছে ঘুম থেকে, সোনা বাবাটা। আর উঠলে মেয়েটাকে কিভাবে যত্ন করতে হয় দেখো, কি করব, ওর পেছনেও তো সময় দিতে হবে। এত কাজ করলাম তাও দেখো একটু বসতে পেলাম না, মেয়ে উঠে পড়েছে, ওকে জামা প্যান্ট পরাচ্ছি, সোয়েটার পরাচ্ছি, মোজা পরাচ্ছি, কারণ মেয়েকে আমার ঠান্ডা লেগে যাবে, যথেষ্ট ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো এই কারণে মেয়েকে মোজা টোজা পরিয়ে দিচ্ছি। আর ও তো মোজা পরতে চায় না, আর মোজা পরলে জুতো পরে না, ওই জন্য তিন জোড়া মোজা রাখতে হয়েছে জানো বন্ধুরা। তারপরে সারাদিন কেটে গেছে, এবারে বাসনপত্র নিয়ে বসে পড়েছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা আছে, তো তাড়াতাড়ি যদি বাসনগুলো না ধুয়ে নিই মানে কী হবে বলো তো, যেতে পারবো না, এদিকে বাচ্চা আছে ওই জন্য। আর তাড়াতাড়ি করে তার জন্য বাসনগুলো ধুয়ে নিচ্ছি দেখো। আর এটা কিন্তু ভাত খাওয়ার পরে করছি, আর সারাদিন কোনো ভিডিও করিনি, একা হাতে সমস্ত কাজ করতে হয় তো, তো সব সময় ভিডিও করাটা সম্ভব হয়ে ওঠে না, ওই কারণে করি না। আর এই দেখো সব রুটির বেলনি, তাওয়া সব কিছু ধুয়ে নিচ্ছি, কারণ বৃহস্পতিবার কালকে আর কিছু রান্নাবান্না রাতে করবো না, মুড়ি খেয়ে শুয়ে পড়বো, ওই কারণে সমস্ত ধুয়ে নিলাম। তারপরে মাজা ঘষা হয়ে গেছে, এবারে ধুয়ে নেবো। আরও হাঁড়ি টাড়ি অনেক কিছু পড়ে আছে, পরে ধোবো। এতক্ষণে এগুলো ধুয়ে মেয়েকে আগে ঘুম পাড়িয়ে দিই, কারণ মেয়ে না ঘুমোলে আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, সন্ধ্যের সময় কিছু খাবে না, ওই জন্য কী করছি একটার পর একটা ধুয়ে নিচ্ছি। আর এখানে কাকু আর দাঁড়িয়ে আছে দেখো, কাকু সে গুগলি হয় না, পুকুর থেকে দু চারটা গুগলি নিয়ে এসছে, সেগুলোকে রান্না করা যায় বলো? যায় না, অনেকগুলো না হলে হয় না, দু তিনটাতে হয় না গো। আর সেগুলো ছাড়ালে তো মনে এক এক ফোঁটা হয়ে যায়। ওই জন্য আমি কী করছি, কাকুকে বললাম তুমি ফেলে দাও, দিয়ে হাত ধুয়ে এই বাসনগুলো ঘরকে নিয়ে চলে যাও। ওই জন্য কাকুকে জল দিব বলে এই যে ভালো করে জামটা ধুয়ে নিলাম। আর কিছুতেই থাকছে না রুটির বেলনির উপরে, জানো তো, এটা কিছুতেই থাকছে না, কেন কি জানি। আর এইভাবে আজকের কাজগুলো শেষ করলাম। এই যে কাকুকে জল দিয়ে দিয়েছি হাত ধোয়ার জন্য, এবারে এগুলো ধুয়ে দিচ্ছি, কাকুকে নিয়ে চলে যাবে কাকু। আর আমি হাঁড়ি কড়াইগুলো মাজবো, ওই জন্য বললাম ফোন আর এগুলো নিয়ে চলে যাও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। আর আমি এবার থেকে এরকম একটু ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ সবসময় একটানা সব রকম ভিডিও দেখতে কারুর ভালো লাগে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে তো দেখাবে অন্য ভিডিওতে। টাটা।